প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। দর্শক, আমরা খামার শুরু করার পূর্বে এবং খামার শুরু করার পরেও অনেক সময় আমাদের ছোটোখাটো লোনের প্রয়োজন হয়ে থাকে। এটা শুধু খামারের ক্ষেত্রেই না, বিভিন্ন ব্যবসা, অন্যান্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আমাদের ছোটোখাটো লোনের প্রয়োজন হয়ে থাকে। তো আপনার বিভিন্ন প্রতিষ্ঠান এই ধরনের লোনগুলো দিয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর। এটি একটি সরকারি অধিদপ্তর। তো এটা শর্ত সাপেক্ষে আপনাকে লোন দিবে। তো যুব উন্নয়নের লোনগুলোতে অনেকগুলো সুবিধা রয়েছে যেটা অন্যান্য এনজিওর ক্ষেত্রে পাওয়া যায় না। তার মধ্যে তিনটি সবচাইতে বড় সুবিধা তিনটি সবচাইতে বড় সুবিধার মধ্যে প্রথমত হচ্ছে আপনি এই লোনটি নেওয়ার পর তিন মাস পর্যন্ত সময় পাবেন। লোনটি তিন মাস পর্যন্ত, প্রথম তিন মাস আপনাকে কোনো কিস্তি পরিশোধ করতে হবে না। দ্বিতীয় সুবিধা হচ্ছে এটার ইন্টারেস্ট অনলি ফাইভ পার্সেন্ট। আর তৃতীয়ত হচ্ছে আপনি এটা পরিশোধ করার জন্য দুই বছর সময় পাবেন, যেটা অন্যান্য এনজিওর ক্ষেত্রে মোটেও আপনি পাবেন না। তো এই লোনটি পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, কি কি লাগবে, এই সমস্ত বিষয়ের নিয়ে আজকের আজকের ভিডিওটি থাকবে। আমার হাতে একটি ফাইল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে লোন নেওয়ার জন্য যা যা কাগজপত্র যা কিছু লাগে সব কিছু নিয়ে একটা আপনার ফাইল। এটা আমার এলাকার এক ছোট ভাই যে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে লোন নিচ্ছে, তো তার এই ফাইলটি দিয়ে আজকে আপনাদেরকে পুরো একদম ডিটেলস দিয়ে দিব যে আপনাকে এই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে লোনটি পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে। তো প্রথমত এই লোনটি পাওয়ার জন্য আপনাকে যুব উন্নয়ন অধিদপ্তর হতে যে কোনো একটি প্রশিক্ষণের সার্টিফিকেট আপনাকে নিতে হবে। তো যুব উন্নয়ন অধিদপ্তরটি আপনাদের উপজেলায় আপনারা গিয়ে যোগাযোগ করলে সেখানে আপনি যুব উন্নয়ন অধিদপ্তর পেয়ে যাবেন এবং তাদের কিছু প্রশিক্ষণ রয়েছে। প্রশিক্ষণগুলো আপনার সাধারণত পাঁচ দিনের সাত দিনের হয়ে থাকে, যেগুলো আপনার ভ্রাম্যমাণ যে প্রশিক্ষণগুলো আছে। তো এই যে আমার হাতে একটা সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দিদারুল আলম, এলাকার ছোটো ভাই যার কথা বলছিলাম, হাঁস মুরগি প্রতিপালনের উপর সে সাত দিনব্যাপী একটি ট্রেনিং নিয়েছে, সাত দিনব্যাপী। তো সেই ট্রেনিংয়ে তাকে এই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে। তো আপনাকে লোনটি নেওয়ার জন্য প্রথমত আপনাকে অবশ্যই এরকম একটা সার্টিফিকেট নিতে হবে। এক, প্রথমত আপনি যখন সার্টিফিকেটটি পেয়ে যাবেন, তারপর আপনি লোনের জন্য আবেদন করে আপনাকে আরও কিছু শর্ত রয়েছে যে আপনাকে তারা যে লোনটি দিবে সেই লোনটি আপনি পরিশোধ করার বাধ্যবাধকতা হিসাবে আপনাকে দুইটা শর্ত দেওয়া হবে। দুইটা যে কোনো একটাতে আপনাকে প্রসেস, যে কোনো একটা আপনি যে কোনো একটার মাধ্যমে আপনি লোনটি নিতে পারেন। প্রথমত হচ্ছে আপনাকে যে কোনো একটা আপনার জায়গার যে অরিজিনাল যে কাগজ আপনার দলিল রয়েছে, আপনি যার নামে লোনটি নেবেন তার ওই জায়গার ওই জায়গার ওনার নামে হইতে হবে, খতিয়ান এবং সব কিছু ওকে থাকতে হবে, কোনো ঝামেলা থাকতে পারবে না। জায়গার কাগজের আপনার দলিলটা ওখানে তাদের কাছে মেইন কপিটা জমা দিতে হবে। এটা একটু কঠিন হয়ে যায়, সবাই এটা পারে না। তো দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি জায়গার কাগজের পরিবর্তে আপনার যে আপনার সরকারি যারা চাকরিজীবী আছে, আপনি যে কোনো একটা একজন সরকারি চাকরিজীবীকে আপনার লোনের জন্য জামিনদার হিসেবে রেখে আপনি লোনটি নিতে পারবেন। তো দিদারুল আলমও সেই কাজটি করেছে, সে একজন সরকারি জামিনদার দিয়েছেন এবং সেভাবে সে লোনটি নিচ্ছে। তো সরকারি জামিনদার আপনাকে এরপর আপনার যদি সরকারি জামিনদার রেডি থাকে, আপনি আপনাকে উপজেলা থেকে এরকম একটা ফর্ম দেওয়া হবে, ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনার এই যে আপনার আপনার এবং আপনি আর জন্য যে যিনি জামিনদার হচ্ছেন তার আপনার নাম, ঠিকানা, একদম ডিটেলস, অ্যাড্রেস সব কিছু থাকবে এখানে। তারপর আপনার সরকারি চাকরিজীবী যে যিনি ওনার উনি যে সরকারি চাকরিজীবী তার যে একটা কি বল এটা আইডি কার্ড, ওনার যে যে প্রতিষ্ঠান চাকরি করে বা ওখানকার যে একটা আইডি কার্ড আছে, বা উনি যার অধীনে চাকরি করছেন যে প্রতিষ্ঠান, ধরুন উনি প্রাইমারি স্কুলে জব করেন, তো প্রাইমারি স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন তার একটা সিগনেচার লাগবে যে উনি আমার আমার প্রতিষ্ঠানে জব বা আছে, ওনার আন্ডারে আছে, এটা ইয়ার জন্য। তারপর হচ্ছে যিনি সরকারি জামিনদার হবেন আপনার, ওনার এরকম তিনশো একশো টাকা দামের তিনটা স্টাম্প আপনাকে নিতে হবে। সেই স্টাম্পে ওনার নামে, যার নামে যাকে আপনি জামিনদার দিচ্ছেন তার নামে স্টাম্পটা কিনতে হবে। কিনে আপনার যুব উন্নয়ন থেকে আপনাকে এটা প্রিন্ট করে দিয়ে দেওয়া হবে স্টাম্পের উপর। প্রিন্ট প্রিন্ট করে দেওয়ার পর এই এখানে ওনার সিগনেচার নিতে হবে, যিনি জামিনদার হবেন তিনার তার সিগনেচার নিতে হবে। এখানে তিনজন সাক্ষী লাগবে, সরি দুইজন সাক্ষী লাগবে, এবং আপনাকে যিনি জামিনদার হবেন তার এখানে গ্যারান্টেড লাগবে, এখানে সিগনেচার দিতে হবে যে আপনি যদি এই টাকাটা পরিশোধ না করেন ওনার কাছ থেকে বা ওনার বেতন থেকে সরকারিভাবে এই টাকাটা উনি আপনার যুব উন্নয়ন অধিদপ্তর কেটে রাখতে পারবে বা এটার জন্য উনি ব্যবস্থা নিতে পারবে। তো এই ধরনের বিষয়গুলো এখানে লেখা থাকবে। তো আমি সংক্ষেপে আসলে শেষ করে দিই। এই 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 যে আপনার তিনশো টাকার স্ট্যাম্প, আপনার হচ্ছে ফর্মটা ফিল আপ করতে হবে। তার আপনার যিনি সরকারি চাকরিজীবী আছেন তার আইডি কার্ড, তার এনআইডি কার্ডের ফটোকপি সেগুলো লাগবে। আর হচ্ছে আপনার এই যে ইয়ার লাগবে, প্রশিক্ষণের সনদপত্র লাগবে। এই সমস্ত কাগজপত্রগুলো হয়ে গেলে মোটামুটি আপনারা লোনটি পাবেন। এবার হচ্ছে কত টাকা পর্যন্ত লোন দেওয়া হয়? যুব উন্নয়ন অধিদপ্তর থেকে নর্মালি আপনার সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হয়। তবে আপনার ট্রেনিংটা যদি ভ্রাম্যমাণ হয় তাহলে চল্লিশ হাজার টাকার বেশি লোন দিবে না। আপনি যদি প্রাতিষ্ঠানিক ট্রেনিং নিতে পারেন, যেটা এক মাস ব্যাপী জেলা পর্যায়ে দেওয়া হয়, সরকারি থাকা খাওয়া ফ্রি, ওখান থেকে যদি প্রশিক্ষণ নিয়ে নিয়ে নেয় আপনার সার্টিফিকেট থাকে, ওই প্রশিক্ষণ সার্টিফিকেট থাকে, তাহলে আপনি এক লক্ষ এক লক্ষ টাকা পর্যন্ত আপনি লোন পাবেন। এই যে যে শর্তগুলো বললাম এই শর্তগুলো উপরে। তো আমি চেষ্টা করেছি ক্লিয়ার করে আপনাদেরকে ইয়াটা বোঝা বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। আসলে খুব তাড়াহুড়ো করে বলাতে হয়তো অনেকে অনেক কিছু বুঝতে পারেনি। যদি কোনো বিষয় আপনাদের বুঝে না আসে আপনি আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সাবলীল ভাষায় বলবো এবার, আর নয় কঠিন ভাষা। করে।